এ পর্বের শুরু সেখানে হয় যেখানে সে নকল প্যান্ডেন্ট পেয়েছিল। তারপরের দিন সবাই কাজে লেগে পড়ে। টং যখন সেখানে ছিল তখন তার আন্টির সাথে তার দেখা হয়। তার আন্টি তখন বলতে শুরু করে, ভাবতে পারিনি কখনো তোমার অবস্থা এরকম হয়ে যাবে। জোয়ান ভাবছিল টংয়ের আন্টি আমাদেরকে সাহায্য করবে। টংয়ের আন্টি তারপর চলে যায় তাদের শপে আর সবাইকে বলে, আমার সামনে নত হও। তার স্বামীর পজিশন যেহেতু ভালো ছিল, সে তখন সবাইকে নত করতে শুরু করে। আকিম আর বাও সেখানে চলে আসে, তারা একেবারেই নত হয় না তার কাছে। সেই মহিলার খারাপ ব্যবহার দেখে সেখানে আকিমের ঘৃণা বাড়তে শুরু করে। অন্যদিকে তং ভাবছিল এবার আমার আন্টি তাকে ভালো একটা শিক্ষা দিবে। তার আন্টি আবার বাওকে বলতে শুরু করে, আমি বলছি আমার সামনে নত হও। বাও তখন বলে, আমরা কেন নত হব, আমরা একেবারেই নত হব না আপনার সামনে। তার খারাপ ব্যবহারের কারণে তখন সে তাকে থাপ্পড় বসিয়ে দেয় আর বলে, আমার হাজব্যান্ড একজন স্কলার। তংয়ের আন্টি বলতে শুরু করে, তুমি আমাকে থাপ্পড় মেরেছো, তোমার এত সাহস। বাও তখন সবাইকে বলতে শুরু করে, আমার হাজব্যান্ড একজন স্কলার, আমি যদি রিপোর্ট করি আপনি আমাদের সবাইকে বাধ্য করছেন আপনার সামনে নত হতে, তাহলে আপনার স্বামীর চাকরি তো চলে যাবে। আসলে সে তার ক্ষমতার পাওয়ার দেখাতে এসেছিল, কিন্তু বাও সেখানে তাকে শিক্ষা দিয়ে দেয়। তখন সে ক্ষমা চাইতে শুরু করে। বাও তখন তাকে বলতে শুরু করে, এখন এখান থেকে বের হও। সেখানে তারা সবাই বসেছিল, কারণ তার আন্টিও কোনো কিছু করতে পারেনি। আন্টি তখন তাড়াতাড়ি করে দৌড়ে সেখান থেকে চলে যায়। বাও তখন রেগে সবাইকে বলতে শুরু করে, এখন তোমরা সবাই কাজে লেগে পড়ো। অন্যদিকে আকিম তাকে বলছিল, তোমার আমার জন্য কত বেশি সমস্যা হচ্ছে, তুমি যদি আমাকে বিয়ে না করতে কতই না ভালো হতো তোমার জন্য। বাও তখন বলে, কোনো ব্যাপার না। অন্যদিকে তংয়ের আন্টি তো অনেক বেশি রেগেছিল। সেখানে তার ভাই তাকে বলতে শুরু করে, তুমি তাদেরকে এরকম ভাবেই ছেড়ে দাও। তার আন্টি তখন বলতে শুরু করে, আমি প্রতিশোধ নিতে চাই, তারা আমার অসম্মান করেছে। অন্যদিকে আমাদের বাউকে দেখানো হয়, সে তার শপের হিসাব কিতাব করেছিল। পেছন থেকে আকিম আসে আর বলে, তুমি তো অনেক পরিশ্রম করছো, ঘুমিয়ে পড়ো এখন। বাউ তাকে বলে, হ্যাঁ সব অনেক ভালোভাবেই চলছে, তাই আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ এখন কাজের চাপ তো অনেক বেশি। সেখানে আমরা আকিমের ঘৃণা দেখতে পাই, সেটা একটু একটু করে কমছিল। অন্যদিকে তংকে জোয়ান বলছিল, আমার বাইরে গিয়ে দেখতে হবে কেউ কি আছে যাকে দিয়ে আমি ইম্পেরিয়রের কাছে সে লেটার পাঠাতে পারবো। অন্যদিকে বাউ আকিমকে বলছিল, তুমি কোনো কিছু টেনশন করো না, তুমি শুধু ভালোভাবে পড়াশোনা করো। তারপর বাউ সেখানে কাজ করতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে ভিলেজ চিফ চলে আসে। ভিলেজ চিফ এসে বলতে শুরু করে, আমার বোনকে ক্ষমা করে দাও, সে বুঝতে পারেনি। বাউ তো ভেবেছিল তারা সত্যি সত্যি ভুল বুঝতে পেরেছে, কিন্তু সে তো ভালোভাবে ক্ষমা চাইতেই চাচ্ছিল না, মানে মনে হচ্ছে জোর করে কেউ তাকে ক্ষমা চাওয়াচ্ছে। তারপর আন্টি সেখানে বাউকে বলতে শুরু করে, কালকে আমি তোমার সাথে যাব। তারপর তারাও কাজ করার জন্য পেছনে পেছনে যাচ্ছিল। তং সেখানে তার আন্টিকে বলতে শুরু করে, আপনি যে প্ল্যান বানিয়েছেন সেটা কি কাজ করবে? তখন সে বলে, হ্যাঁ নিশ্চয়ই আমাদের প্ল্যান কাজ করবে, কেউ তো জানতেও পারবে না তাকে কোনো জঙ্গলি জানোয়ার মেরে ফেলেছে নাকি আমরা মেরেছি। তারপর আন্টি হাততালি দিতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে কয়জন লোক চলে আসে। আসলে যাও এসব আগেই বুঝতে পেরেছিল তারা কিছু করবে। বাও তারপর সেখানে অনেক বড় একটা হাতিয়ার বের করে আর তাদের সাথে মারামারি করতে শুরু করে। সবার সাথে সে ফাইট করছিল আর আন্টি ভাবছিল এই সব কিছু কি হচ্ছে। বাও তো সবাইকে খুব কম সময়ে হারিয়ে দেয়। তখন সেখানে আন্টি তো অনেক বেশি টেনশনে পড়ে যায়। আন্টি আর সেখানে তং তো ক্ষমা চাইতে শুরু করে আর বলে, আমাদের ভুল হয়ে গেছে, তুমি দয়া করে আমাদের মারবে না। বাও বলে, তোমাদের মনে যদি এতই ভয় ছিল তাহলে তোমরা কেন এরকম করেছো?
অন্যদিকে বাও তো মনে মনে ভাবছিল, তারা কি ভেবেছে এত সহজে আমাকে হারাতে পারবে। বাড়িতে যাওয়ার পর টংয়ের আন্টি টংকে থাপ্পড় মারে আর বলে, তুই জানতি না তার কাছে হাতিয়ার ছিল? তখন সে বলে, আমি সত্যিই জানতাম না। রেগে তার আন্টি তাকে থাপ্পড় বসিয়ে দেয়। সেখানে ভিলেজ চিফ বলতে শুরু করে, এরকম কোনো কিছু দিয়েই হবে না, আমাদের অন্য কিছু প্ল্যান করতে হবে, আর না হলে তাদেরকে তাদের মতো করেই ছেড়ে দাও। টং তো সেখানে আন্টিকে কিছু একটা করতে বলছিল, আন্টি বলে আমি দেখছি। অন্যদিকে বাবার শাশুড়ি তার মেয়েকে মারছিল আর বলছিল, আমাকে সাপোর্ট না করে তুই সে মেয়েটাকে সাপোর্ট করছিস, আমি তোকে আজকেই বিয়ে দিয়ে দিব। তখন সে বলে, আমি বিয়ে করতে চাই না মা। তখন তার মা তাকে বলে, বিয়ে তোকে করতেই হবে, তোকে বিয়ে দিয়ে আমি অনেকগুলো টাকা দাবি করব। টাকা দিয়ে সে নিজের মেয়েকেই বিক্রি করতে চাইছে। তখন সে বলতে শুরু করে, আমি মরেই যাব, ভালো হবে। তার মা এসে তার মেয়েকে মারতেই যাবে, তখনই সেখানে বাও চলে আসে আর তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বাও এসে তার শাশুড়িকে বলতে শুরু করে, আপনি নিজের মেয়েকেই ছাড়ছেন না, আপনার কি লজ্জা হয় না? আর যদি এরকম কোনো কিছু করার চেষ্টা করেন তাহলে একেবারে জেলে পাঠিয়ে দিব। অন্যদিকে জোয়ান একজন অফিসারের কাছে আসে আর সবকিছু খুলে বলতে শুরু করে। আর তারা বলতে শুরু করে, বাউ তাদেরকে অনেক বেশি জ্বালাতন করে, আপনার এখন ইনসাফ করতে হবে। তখন সে চলে যায় তাদের বাড়িতে। শাশুড়ি সেখানে নাটক করতে শুরু করে আর বলে, মেয়েকে দেখো, সে আমাদের জীবনই হারাম করে ফেলেছে, এখন আমাদের জন্য আপনার কোনো না কোনো সিদ্ধান্ত নিতেই হবে। সে আমার পুত্রবধূ, কিন্তু সে আমার সাথে কি করছে? বাবার ননদ তখন সামনে চলে আসে আর তার মায়ের ব্যাপারে বলতে শুরু করে, টাকার জন্য তার মা তাকে বিক্রি করতে চেয়েছিল। তার মা তাকে রেগে বলতে শুরু করে, বলেছিলাম কিছু না বলতে। মিনিস্টার তখন বাবার শাশুড়িকে ধরতে বলে আর বলে, তাকে আগে ধরো, কারণ সে তার মেয়েকেই বিক্রি করতে চেয়েছে। অন্যদিকে বাউ বসে ভাবছিল সে আসল প্যান্ডেন্ট তারা কোথায় লুকিয়ে রেখেছে। কিছুক্ষণ পর তার ননদ চলে আসে আর তাকে ধন্যবাদ জানাতে শুরু করে আর বলে, আপনি না থাকলে তো আমার মা আমাকে বিক্রি করে দিত। বাউ তাকে বলে, তুমি তো আমার বন্ধু হয়ে গেছো, তুমি কি আমাকে বলতে পারো সে প্যান্ডেন্ট তারা কোথায় লুকিয়ে রেখেছে? মেয়েটা বলে, আমি জানি সেটা বাড়িতে নয়, কোনো মাটির নিচে তারা পুঁতে রেখেছে। কিছুক্ষণ পর সেখানে আরেকজন ছেলে চলে আসে, সে নাকি শহর থেকে এসেছে। জোয়ান তাকে দেখে খুশি হয়ে যায়, ভাবতে শুরু করে তাকে দিয়ে সে ইম্পেরিয়রের কাছে লেটার পাঠাবে। ছেলেটা সবাইকে হ্যালো বলতে শুরু করে, সে নাকি জোয়ানের সাথে পড়াশোনা করে। অন্যদিকে বাও সেখানে তার হাজবেন্ডকে জিজ্ঞেস করে, সে ছেলেটা কি আমাদের বন্ধু নাকি শত্রু? আকিন তাকে বলে, সে তো আমার স্টুডেন্ট, আমি তাকে অনেকদিন ধরে পড়াশোনা করাই, আমার তো মনে হচ্ছে সে আমাকে সাহায্য করার জন্য এসেছে। বাও তখন বলে, এরকমও তো হতে পারে সে জোয়ানের সাথে মিলে গেছে। এ কথা শোনার পর তো তার ঘৃণা বাড়তে শুরু করে। বাও তাকে তাড়াতাড়ি থামায় আর বলে, সে যদি তোমার স্টুডেন্ট থেকে থাকে তাহলে তার সাথে কথা বলো, তার সাথে কথা বলে আমরা আমাদের প্ল্যানের সাথে তাকে যোগ করতে পারি। তখন তার ঘৃণা একটু কমে। অন্যদিকে আমরা জোয়ানের সাথে সে ছেলেটাকে দেখতে পাই, তারা দুজনেই ড্রাঙ্ক হয়ে হাঁটাহাঁটি করছিল, কথাবার্তা বলছিল। আর সে জোয়ানকে বলতে শুরু করে, তুমি আমার উপর নির্ভর থাকতে পারো, আমি তোমাকে সাহায্য করব। কিছুক্ষণ পর সেখানে বাউ চলে আসে আর বলতে শুরু করে, তোমরা এসব কি করছো এখানে? জোয়ান বলে, আমি তোমাকে টুকরো টুকরো করে দিব। তখন সে বলে, আমাকে করো, আমি দেখি পারো কিনা। তখন সে ছেলেটা বাউকে ধাক্কা দিয়ে দেয়, কারণ সে তাকে বিশ্বাস দেওয়াতে চাচ্ছিল যে সে জোয়ানের সাইডে আছে। বাও সেখানে সে ছেলেটার কাছে ক্ষমা চাওয়ার নাটক করতে শুরু করে, আসলে তার আগেই মিলে রয়েছে।
জোয়ানদের কাছ থেকে সে প্যান্ডেন্ট বের করতে তাকে তারা সাহায্য করছিল। জোয়ানও আস্তে আস্তে সে ছেলেটাকে বিশ্বাস করতে শুরু করে যে সে তার সাইডেই আছে। তারপর তারা দুজনেই ভেতরে চলে যায়। তখন বাও ভেতরে যায় এবং সবাইকে ড্রিঙ্ক দিতে শুরু করে। জোয়ান ভাবছিল তার অবস্থা এরকম হওয়াই উচিত, এই ছেলেটা তার সাথে থাকলে সে বাওকে অনেক বড় একটা শিক্ষা দিতে পারবে। ছেলেটা তারপর জোয়ানকে জিজ্ঞেস করে, তোমার কি কোনো কিছুর দরকার, কোনো প্রয়োজন হলে আমাকে বলতে পারো। জোয়ান বলে, আমার কাছে একটা প্যান্ডেন্ট আছে, সেটা তোমার ইম্পেরিয়রের কাছে নিয়ে যেতে হবে। ছেলেটা বলে, ও এ ব্যাপার, ঠিক আছে। তারা তো এই প্যান্ডেন্ট বের করার জন্যই এত সব নাটক করছিল। ছেলেটা বলে, সে প্যান্ডেন্ট তুমি আমাকে এনে দিও, আমি তারপর পাঠিয়ে দিব। জোয়ান বলে, কালকে আমি তোমাকে সেটা এনে দিচ্ছি। পরের সিনে আমরা জোয়ান এবং তার মাকে দেখতে পাই। জোয়ান তার মাকে বলছিল তাকে বিশ্বাস দেওয়ানোর জন্য তাকে আমাদের সেই প্যান্ডেন্ট দেখাতে হবে। অন্যদিকে সবকিছু তারা শুনছিল। সেখানে বাও ভাবছিল কালকে নিশ্চয়ই সেটা আনার জন্য তারা যাবে। সকাল সকাল জোয়ান তার মার সাথে লুকিয়ে লুকিয়ে সেটা আনার জন্য যাচ্ছিল। তারা দুজনেই প্যান্ডেন্ট বের করার জন্য মাটি খুঁড়তে শুরু করে, কিন্তু তারা জানে না পেছন থেকে বাও আগেই তাদের ওপর নজর রাখছিল। বাও দূর থেকে সেই প্যান্ডেন্ট দেখতে পায় আর ভাবছিল এর মানে আসল প্যান্ডেন্ট এখানে। অন্যদিকে সে প্যান্ডেন্ট পাওয়ার পর তারা তো খুশি হয়ে যায়। সে ছেলেটাকে দেখায় আর বলে, আমি হলাম আসল রাজকুমার, আর তারা আমার পরিচয় চুরি করতে চায়, কারণ আমি এটা লুকিয়ে রেখেছিলাম। ছেলেটা তখন জোয়ানকে বলতে শুরু করে, আমাকে দাও, আমি দেখছি এটা আসল কিনা। তারপর এটা নিয়ে সে বাইরে চলে যায় আর বাউকে দিতে শুরু করে। তারপর সে প্যান্ডেন্ট তাদের কাছে চলে যায় এবং তারা বলতে শুরু করে, এখন এটা আমাদের কাছে। তার শাশুড়ি সেখানে বলতে শুরু করে, তোমরা আমার ছেলের পরিচয় চুরি করতে চাও, এ কারণে এটা নিয়ে নিলে যাও। তারপর হাতিয়ার বের করে এবং সবাইকে ওয়ার্নিং দেয়, যারা এটা নিতে চাও সামনে চলে আসো, সবাইকে আমি শিক্ষা দিয়ে দিব। সেই ছেলেটা বাউকে দেখছিল আর বলছিল রাজকুমারের স্ত্রী হওয়ার যোগ্যতা তার আছে। তারা তো সেখানে ভয় পেয়ে যায় আর বলতে শুরু করে, কি তুমি আমাদের ওপর অ্যাটেক করবে? বাউ বলে, হ্যাঁ, এখন আমার সামনে কেউ আসবে না, পেন্ডেন্ট নিতে এলেই আমি তোমাদেরকে মেরে ফেলবো। আর সবাইকে অস্ত্র দেখিয়ে ভয় দেখাতে শুরু করে। তখনই সেখানে একজন সার্ভেন্ট চলে আসে, যাকে কিনা প্যালেসের তরফ থেকে পাঠানো হয়েছিল রাজকুমারকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। জোয়ান তাকে দেখে বলতে শুরু করে, আপনি কি প্যালেসের তরফ থেকে এসেছেন? দেখুন সে আমার অবস্থা কি করে ফেলেছে। সার্ভেন্ট বলে, তোমরা রাজকুমারের এরকম যত্ন করেছো? বাও বলে, সে রাজকুমার না, আমার বিউটি হলো রাজকুমার। সার্ভেন্ট তখন জিজ্ঞেস করে, তুমি কি বলতে চাইছো? তুমি কিভাবে রাজকুমারের সাথে এরকম কথাবার্তা বলতে পারো? বাও তখন ভাবতে শুরু করে, নিশ্চয়ই তারা সবাই একসাথে মিলে রয়েছে, তাই তো তার কথায় তারা বিশ্বাস করছে না। সার্ভেন্ট বলে, তার পেন্ডেন্ট তাকে ফেরত দিয়ে দাও। আকিমের বন্ধু সেখানে বলতে শুরু করে, আসল রাজকুমার আকিম, আমিও দেখতে চাই কে তাকে রাজকুমার বলছে না। অন্যদিকে বাবার শাশুড়ি তো হাসছিল, কারণ সে ভেবেছে সে বাউকে টক্কর দিতে পারছে। বাউ বলে, আমার হাজবেন্ডই আসল রাজকুমার, তাই কেন না তোমার ব্যাপারে আমরা রিপোর্ট করে ফেলি, কারণ তুমি না জেনে তাদের কথায় বিশ্বাস করছো। তখন তো সে ক্ষমা চাইতে শুরু করে আর সে এখানে থাকতে চায়। তখন সে বলতে শুরু করে, মাফ তো আমি করবো না, যদি এখানে থাকতে চাও তাহলে আমরা যেভাবে থাকি সেরকম ভাবেই থাকতে হবে। তখন সে সার্ভেন্ট বলছিল, আমার ব্যাপারে রিপোর্ট করবেন না। তখন সে বলে, ঠিক আছে। তাকে তারা একটা সুযোগ দেয়। সেখানে সে আকিমকে বলতে শুরু করে, তাকে একটা সুযোগ দিয়ে দেখি সে কি করে। অন্যদিকে সে সার্ভেন্ট মহিলা তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তাকে ক্ষমা করে দিয়েছে।
অন্যদিকে রাত হয়ে গেছে, তারা ভাবতে শুরু করে এরকম কিছু একটা করতে হবে যাতে প্রুভ হয়ে যায় জোয়ানই আসল রাজকুমার। পরের দিন জোয়ানকে দেখানো হয়, সে তার বন্ধুকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছিল কারণ সে তাকে সাপোর্ট করেছিল। পরের দিন সেখানে একজন মিনিস্টার আসে, সবাই তখন বলতে শুরু করে আসল রাজকুমার তো জোয়ান। যাও সেখানে চলে আসে আর বলতে শুরু করে সে একদমই আসল রাজকুমার না, তোমরা প্রমাণ করে দেখাও যে জোয়ান আসল রাজকুমার। জোয়ান তখন বাউকে দেখিয়ে বলতে শুরু করে তারাই আমার পরিচয় চুরি করতে চায়, কারণ এসব কিছু বলছে। বাও তখন বলতে শুরু করে পেন্টেন্টের ওপর জন্ম ডেট লেখা আছে, কেননা চিপকে ডাকা হোক। ভিলেজ চিপের কাছে খাতা আছে, কে কবে জন্মগ্রহণ করেছে সেখানে দেখলেই বোঝা যাবে কে আসল রাজকুমার। তার শাশুড়ি তখন বলতে শুরু করে হ্যাঁ প্রমাণিত হয়ে যাবে। আকিমও সেখানে বলতে শুরু করে ভিলেজ চিপকে তাড়াতাড়ি করে ডাকা হোক। জোয়ান তারপর সে জেটটা বের করে আর বলতে শুরু করে পেপারের মধ্যে আমার জন্ম ডেট লেখা আছে, আপনি মিলিয়ে দেখুন। এ মহিলাও সেখানে তাকেই সাপোর্ট করছিল আর বলে সেই আসল রাজকুমার, আপনি জন্ম ডেট দেখুন। জোয়ান ভাবছিল ভিলেজ চিফকে বলে আমরা আগে জন্ম ডেট পাল্টে ফেলেছি, কারণ সে তো আমাদেরই সাপোর্টে আছে। কিছুক্ষণ পর সেখানে ভিলেজ চিফ আসে এবং একটা খাতা নিয়ে আসে, সেখানে গ্রামের সবার জন্ম ডেট লেখা ছিল। জোয়ানের মা নাটক করতে শুরু করে আর বলে রাজকুমারের জীবন অনেক বেশি ক্ষতির মুখে ছিল, তখন আমি তাকে এনে এত ভালোভাবে পালন পোষণ করেছি। তার এসব কথা যখন আকিম শুনতে পায় তখন তার ঘৃণা আরো বেশি বাড়তে শুরু করে, কারণ জোয়ানের মা তো কখনো তার ছেলেকে দিয়ে কোনো কাজ করাতো না, সব কাজ তাকে দিয়েই করাতো। তাছাড়া এই পরিবার কখনই তাকে ভালোভাবে ট্রিট করেনি। ভিলেজ চিফ বলতে শুরু করে ভালোভাবে দেখুন জোয়ানই আসল রাজকুমার। মিনিস্টার তখন খাতা চেক করতে শুরু করে আর বলে এক মাস আগে বিয়ে হয়েছে, তখনই কি সে জন্মগ্রহণ করেছিল? জন্ম ডেট কেন তখন নোট করা? বিয়ের এক মাস আগে তার জন্ম ডেট নোট করা হয়েছে, এর মানে সে কি বিয়ের এক মাস আগে জন্মগ্রহণ করেছে? বাউ সেখানে বলতে শুরু করে তোমরা তো জোয়ানের জন্ম ডেট পাল্টে ফেলেছো, কিন্তু তার বিয়ের ডেট পাল্টাতে ভুলে গেছো। মিনিস্টার তো রেগে যায় আর ভিলেজ চিফকে বলতে শুরু করে এখন বলো তুমি কি বলতে চাও? ভিলেজ চিফ তো ভয় পেয়ে যায় আর বলতে শুরু করে তারা আমাকে সবকিছু করতে বলেছিল। তখন শাশুড়ি রেগে যায় আর বলতে শুরু করে কেন সবকিছু বললে? বাউ তখন বলে তারা সবাই মিলেছিল আর সে রাজকুমারের পরিচয় পাওয়ার জন্য তার জন্ম ডেট বদলাচ্ছিল। তারা সেখানে চুপ করে বসে থাকে, কারণ তারা কি বলবে তাদের কাছে আর কোনো কথাই ছিল না। মিনিস্টার সবকিছু বুঝতে পারে, সেই জায়গায় সে সার্ভেন্ট মহিলা ক্ষমা চাইতে শুরু করে। আকিনের সাথে অনেক খারাপ হয়েছে, তাই আকিন কাউকে ক্ষমা করতে চায় না। বাও তো খুশি হয়ে যায় আর তার হাজব্যান্ডকে বলতে শুরু করে প্রুফ হয়ে গেছে যে তুমি আসলে রাজকুমার। তারপর সবাই সেখানে আকিমের সামনে নত হতে শুরু করে। বাও সেখানে বলে তারা যা করেছে সবার শাস্তি পাওয়া উচিত। তখন জোয়ান টং সবাই বলতে শুরু করে আমাদের কোনো দোষ নেই, সবাই এক অপরের ওপর দোষ দিতে শুরু করে। বাও বলে তোমরা তো পরিবার ছিলে, তাহলে বাঁচার জন্য এখন কেন এক অপরের দোষ দিচ্ছ? মিনিস্টার বলতে শুরু করে রাজকুমারী সিদ্ধান্ত গ্রহণ করবে তাদের সাথে কি করা হবে।
ভিলেজ চিফ তো অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তারা জব তো চলে যেতে পারে। সেখানে জোয়ান বলছিল, সব আমার মায়ের প্ল্যান ছিল, আমাকে ছেড়ে দাও। তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেখান থেকে নিয়ে যায়। সেখানে বাউ খুশি হয়ে যায় আর বলতে শুরু করে, আগেই বলেছিলাম তুমি আসলে রাজকুমার। তারপর আমরা বাউকে শপে দেখতে পাই, তার সাথে তার ননদ ছিল, কারণ সে তো ভালো ছিল, তার কোনো দোষ ছিল না। তারা তিনজনই একেবারে পরিবারের মতো সবটাকে সামলাচ্ছিল। তারা দোকান চালিয়ে অনেক বেশি লাভবান হয়েছিল। আকিম সেখানে অনেকগুলো টাকা নিয়ে আসে। বাউ সেখানে কিছু টাকা তার হাজব্যান্ডকে দিতে শুরু করে আর বলে, আমার তরফ থেকে আমি তোমাকে কিছু উপহার হিসেবে দিতে চাই। আকিমের ঘৃণা আস্তে আস্তে কমতে শুরু করে। তারা দুজনে এক অপরের সাথে খাবার খেতে শুরু করে। তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল। আকিম তাকে জিজ্ঞেস করে, তোমার কি হলো, তোমাকে এত স্যাড কেন মনে হচ্ছে? আসলে বাউ ভাবছিল তার তো আগের দুনিয়াতে চলে যেতে হবে, মানে তার নিজের দুনিয়ায় চলে যেতে হবে, একথাই সে চিন্তা করছিল। বাউ বলে, ভাবছি কয়দিন আমরা একসাথে থাকতে পারবো। তখন সে বলে, তুমি আমার ওয়াইফ কোথায় যাবে, তুমি কি আমার সাথে থাকতে চাও না? তখন বাউ বলে, চাই, কিন্তু পারবো কিনা জানি না। আকিম তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাবে? তখন সে বলে, এখন এসব কিছু চিন্তা করার সময় নেই, আমরা বাইরে যাব। তারপরের দিন সকালে সে তাকে দেওয়ার জন্য ফুল এনেছিল, কারণ সে গার্ডেনে বসেছিল। আকিম তো তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল, তাই সে তাকে অনেক যত্ন করে। কিছুক্ষণ পর সেখানে জিলিন চলে আসে আর সে আকিমকে বলতে শুরু করে, তুমি তো রাজকুমার হয়ে গেছো, শুভকামনা জানাতে এসেছিলাম। তারপরের দিন সে যখন বই পড়ছিল তখন তার কাছে টং আসে এবং তার সাথে জড়াজড়ি করতে শুরু করে। আকিম তো রেগে যায় আর তাকে দূরে সরাতে শুরু করে, ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তখনই সেখানে জোয়ান চলে আসে। জোয়ান এসে বলতে শুরু করে, তুমি আমার ওয়াইফের সাথে জোর জবরদস্তি করছো। টংও তাড়াতাড়ি করে যায় এবং জোয়ানকে ছড়িয়ে ধরে। আসলে এটা তাদের প্ল্যান ছিল। তারা আকিমের বদনাম করতে চায় এবং তার পজিশন যাতে সে না পায় এরকম একটা ব্যবস্থা করতে চাইছিল। টং ভাবছিল এবার দেখবে সে কিভাবে তার পজিশন থেকে একেবারে সরে যায়। বাইরে এসে তারা তামাশা করতে শুরু করে। সবাই বলছিল সে কিভাবে এরকম করতে পারে। মিলে চিফ সেখানে আকিমকে বলতে শুরু করে, তুমি রাজকুমার বলে সব কিছু করবে, তোমাকে শাস্তি পেতে হবে। সবাই আকিমের উপর অভিযোগ তুলছিল, তার ঘৃণা তো আরো বেশি বেড়ে যাচ্ছিল। জিলিন এসে জোয়ানের ওয়াইফের সাইড নিতে শুরু করে আর বলে, তুমি রাজকুমার বলে কি এসব কিছু করে বেড়াবে? বাউ এসে বলে, তোমরা ফালতু কথা বলা বন্ধ করো। আশেপাশে সবাই তো আকিমকে দোষারোপ করছিল। আকিমের ঘৃণা বেড়ে যায় আর সে বলতে শুরু করে, সবাই চুপ থাকো, না হলে কিন্তু আমি কিছু করে ফেলবো। যাও কোনো রকমে তাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল। সেখানে আবার মিনিস্টার আসে। তখন সেখানে টংয়ের বাবা বলতে শুরু করে, আপনারা বলছেন সে রাজকুমার, কিন্তু রাজকুমার হয়ে সে কিভাবে এরকম করতে পারে? জিলিন বলতে শুরু করে, কোনো মেয়ে কি ইচ্ছে করে তার চরিত্রে এরকম দাগ লাগাবে? আর সে আকিমকে বলে, তুমি শুধুমাত্র মারামারি করতে পারো, এছাড়া কোনো কিছুই না। বাউ তো নাটক দেখে অনেক বেশি রেগে যায়। আর তখন সেখানে সে জিলিন নামের ছেলের মাকে আনা হয়। তখন সে ভয়ে সবাইকে বলতে শুরু করে সব কিছু তাদের প্ল্যান ছিল, সবাই একসাথে মিলেছিল।
তারা সবাই ইচ্ছে করে আকিমের বিরুদ্ধে এসব অভিযোগ তুলেছিল যাতে তার চরিত্র সবার সামনে খারাপ করতে পারে। তারা সবাই তখন আকিমের কাছে ক্ষমা চাইতে শুরু করে। আগেরবার তাদেরকে বেশি বড় শাস্তি দেওয়া হয়নি, কিন্তু এবার তাদেরকে জেলে বন্দি করা হবে। তারা সেখানে অনেক ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু তারা অনেক বড় একটা অভিযোগ তুলেছিল, তাই এখন কেউই তাদেরকে বাঁচাতে পারবে না। বাও টংকে বলে দেয়, তুমি যা করেছো তার জন্য কোনো ক্ষমা হয় না। সবাইকে জেলে নিয়ে যাওয়া হয়। তারপর সে তার হাজবেন্ডকে বলতে শুরু করে, যাই হয়ে যাক না কেন আমি তোমাকে সবসময় বিশ্বাস করব। আমি জানি তুমি কখনো এরকম কোনো খারাপ কাজ করতেই পারো না। আর সে তার স্বামীর প্রশংসা করতে শুরু করে আর বলে, তুমি অনেক বেশি শক্তিশালী আর অনেক বেশি চরিত্রবান। অন্যদিকে সিস্টেম এসে সেখানে বাউকে বলতে শুরু করে, তোমার আগের জীবনে তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, তাই তুমি আর ফেরত যেতে পারবে না, তোমার এখানেই থাকতে হবে। আগের জীবনে সে যখন ক্লাব থেকে বেরিয়ে এসেছিল তখন তার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, তাই বর্তমানে সে আকিমকে বলতে শুরু করে, এখন থেকে আমি সবসময় তোমার সাথেই থাকবো। আকিম তো কথা শুনে খুশি হয়ে যায়, কারণ সে এখন স্বীকার করে নিয়েছে তার সাথেই থাকবে। তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে। তারপরে সিনে আমরা দেখতে পাই সবাই তার সামনে নত হয়েছিল আর বলছিল এবার থেকে তার বাবার গদ্দি সেই সামলাবে। সব মিনিস্টাররা সেখানে চলে এসেছিল আকিমকে নেওয়ার জন্য। বা তো সেখানে তার হাজবেন্ডকে দেখে খুশি হয়ে যায় আর বলতে শুরু করে, এখন তুমি রাজকুমার হবে আর আমি তোমার রাজকুমারী হব, কতই না ভালো হবে। এখন তাড়াতাড়ি চলো আমরা মহলে চলে যাই। এখানে আমাদের ড্রামাটার হ্যাপি এন্ডিং হয়ে যায়। তোমাদের কাছে ড্রামাটা কেমন লাগলো জানাবে। Thanks for watching.